আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টার বাংলা বনধ ডেকেছে এসইউসিআই। এই বনধকে সমর্থন করেছে বিজেপি। ইতিমধ্যেই বনধ পালনের জন্য রাস্তায় রাস্তায় নেমে পড়েছেন এসইউসিআই এর নেতাকর্মীরা। যাত্রী বাস আটকানো হচ্ছে বিভিন্ন জায়গায়। রায়গঞ্জেও বনধ সমর্থককারীরা সরকারি বাসে উঠে যাত্রীদের নামিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে রাজ্য সরকার বনধের সম্পূর্ণ বিরোধিতা করছে। সরকারি নির্দেশের নির্দিষ্ট রুটে চলাচল করছে সরকারি বাস, তবে রাস্তায় কোনো অশান্তি হলে চালকরা যাতে সুরক্ষিত থাকেন তার জন্য বিশেষ পন্থা অবলম্বন করা হয়েছে। সরকারি পরিবহন দফতরের পক্ষ থেকে হেলমেট দেওয়া হয়েছে সমস্ত ডিপোতে। নির্দেশ রয়েছে চালকেরা এই বন্ধের দিনে হেলমেট পরে বাস চালাবেন। প্রসঙ্গত, সূত্রের খবর, পূর্বে বন্ধ চলাকালীন সরকারি বাসের চালকের মাথায় ঢিল এসে লাগায় তার মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পর থেকেই চালকদের সুরক্ষার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন রায়গঞ্জ ডিপো থেকে বেরোনোর আগে বাসের চালকদের হাতে হেলমেট তুলে দেওয়া হয়।
কারণটা কি, একটা বন্ধের ব্যাপার তো সবাই আমরা জানি, এটা এসইউসিআই একটা অফিসিয়ালি একটা বন্ধ ডেকেছে গভর্নমেন্ট থেকেও কালকে আমরা কাগজ পেয়েছি। সেই হিসাবে আমাদের বিগত দিনের বন্ধেও আমরা হেলমেট দিয়ে গাড়ি আমরা চালিয়ে ছিলাম, যাতে করে সবাই মানে রাস্তায় কোনো ঢিল টিল যাতে কেউ না মারে, সেই জন্য একটা প্রোটেকশনের জন্য পরিবার, তাদেরও পরিবার আছে, সেই নিয়ে এটা আমাদেরকে দিতে হয় প্রত্যেক বন্ধে।
এটা কি ডিপার্টমেন্ট থেকে দেন?
হ্যাঁ, এটা আমার ডিপার্টমেন্ট থেকে।
কারণটা হচ্ছে আপনারা জানেন এই বন্ধের মধ্যে যে কোনো সময় রাস্তায় যে কেউ ঢিল মেরে আমাদের ড্রাইভারকে আহত করতে পারে, যার জন্য সেফটির জন্য সরকারি পক্ষ থেকে আমাদের হেলমেট দেওয়া হয়েছে যাতে ড্রাইভাররা সুরক্ষিত থাকে। পূর্বে এরকম একটা ঘটনা ঘটে গেছিলো, এরকম ঢিল মেরে আমাদের ড্রাইভারের মাথা ফেটে তিনি আহত হয়েছিলেন, যার জন্য সরকারের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
অপরদিকে চালকেরা হেলমেট পেয়ে অনেকটাই স্বস্তিতে। তারা জানান, সরকারি নির্দেশে তাদের বেরোতেই হবে, তাই হেলমেট তাদের শারীরিক সুরক্ষা দেবে।
হেলমেট পরে আছে আজকে তো বন্ধের ডাক আছে, তো যদি রাস্তায় কোথাও ঝুট ঝামেলা হয় তাহলে হেলমেটটা কিছুটা তো সেভ হবে মাথাটা, এর জন্য।
কেন এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
এর আগে আমাদের অনেক দিন আগে একটা ডিপার্টমেন্টের ড্রাইভার এরকম ঘটনা ঘটছিল কানকি, ও ঢিল মারছিল উপর থেকে, লেগে মারা গেছিল।
কি হয়েছে? তারপর থেকে কি আপনারা
তারপর থেকে আমাদের অথরিটিরা, আমাদের সংগঠনের নেতারা এটা বের করছে যে যেন মাথাটা কমসে কম সেভ হয়।
কতটা ভয় লাগছে আজকে তো হরতাল যেতে হবে?
না, ভয়ের কোনো ব্যাপার নেই, যেখানে বলবে সেখানে সাইড করে দাঁড়িয়ে যাব, তারপরে ওনারা যেটা ডিসিশন নেবে সেটাই চূড়ান্ত।
হেলমেট পরে আপনার আহ, চলতে অসুবিধা হবে না চালাতে?
না না না, বাইক চালাই তো অসুবিধা হয়।
আহ, বিগত দিনে এরকম এই হরতালের জন্য রাস্তায় ইট ছোড়াছুড়ি এবং পাথর টাথর মারামারি গন্ডগোল হয়, এই আশঙ্কার জন্য আমাদের সংস্থা থেকে এই হেলমেট ইস্যু করেছে, তার জন্য আমাদের নিতে বাধ্য হয় এবং আমরা নিয়েছি আমাদের নিজের সুরক্ষার জন্য এটা আমরা নিয়ে থাকি, এই জন্য হেলমেট পরলাম। এখন গাড়িটা ছাড়বো। ভয় হলো তো সরকারি দপ্তরে আমাদের ডিউটি, লোকের পরিষেবা, জনগণের পরিষেবার জন্য দিতেই হয়। অনেক লোক আমাদের জন্য বসে থাকে রাস্তায়, তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আমরা নিয়ে যাই।
কিছুক্ষণ অসুবিধা হয়, কিংবা যখন পরিস্থিতি খারাপ দেখি তখন আমরা আবার চেঞ্জ করে নিই, হেলমেট খুলে কখনো চালাই কখনো ইয়ে করি। তার সেফটি গ্লাস আছে, অসুবিধা নেই, রাখতে হয়।